Life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টিময় দিনের শুভেচ্ছা সবাইকে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আজকে আমার দিদা যে দেহ রেখেছিল কয়েকদিন আগে, আমার দিদা দেহ রেখেছিল কালকে এগারো দিন।
তুই প্রভাত কাপ কিনবি না, প্রভাত কাপ বলে নিয়ে যাবে।
তো এখন আমরা সেখানটায় যাচ্ছি। আজকে দিদি স্নান, আজকে স্নানের দিন, মামিরা আজকে স্নান করবে গঙ্গায়। তো আমরা যাচ্ছি সেখানে, দেখতে থাকুন আজকের আয়োজন।
কালবাট কালবাল করে দিতে।
গঙ্গা মন্দিরে চলে এসেছি। সবাই গঙ্গা মাতাকে দর্শন করুন। গঙ্গা মাতা কি জয়।
হ্যাঁ, কালকেও তো আসছি।
ওম নমঃ শিবায় নমঃ। ওম গৌরায় নমঃ। ওম নিত্যানন্দায় নমঃ। ওম পঞ্চতত্ত্বায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। বলদেবায় নমঃ। সুভদ্রা মহানেভ্য নমঃ।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এখন আমার দিদারের জন্য পিণ্ডদান হচ্ছে, আর সেই পিণ্ডটা গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। এই যে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, এখন চলে যাচ্ছে। আমার দিদার নামে পিণ্ড দিয়ে হয়েছিল। একটা তুললাম আমার মেয়ে। মামা এখন চুল দাড়ি সব ফেলে দেবে। আজকে যেহেতু স্নান বা কামানি বলি আমরা, সেই জন্য আজকে চুল দাড়ি ফেলে দিতে হয়। তাই একটু ছোট্ট করে একটু ভিডিও করলাম আপনাদের জন্য। লে বাবা লে, এটা কে আসলে এটা?
রোদের জন্য চোখ খুলে না।
আর মামারা স্নান করে উঠেছে এখানে। এখন নতুন কাপড় চোপড় পরছে, বাবার বাড়ি থেকে কাপড় চোপড় দেয়, এগুলো পরতে হয়, এগুলো পরছে এখন। ফেলবে না, ও বড় হয়েছে।
হুম।
আমরা তো এতক্ষণ খুব আনন্দ করে স্নান করলাম গঙ্গায়, আর এখন চলে এসেছি ঘরে। আর ঘরে এসে সবাই মামিকে শাড়ি দিচ্ছি। আজকের দিনে আমাদের শাড়ি দিতে হয়, মানে যে মারা যায় তার ছেলে ছেলে বউকে শাড়ি দিতে হয়, তাই এক এক করে সবাই শাড়ি দিচ্ছি এখন। তারপর এখন দিলাম মামাকে, মামাকে ধুতি আর একটা একটা করে জামা দিয়েছি। মামাও পেয়েছে কয়েকটা সেট। আর আমাদের দেওয়া তো শেষ। আর এখন দেখছি মামি আবার আমাদের জন্য কিনে নিয়ে এসছে। এটা কিন্তু দেওয়ার নিয়ম না, তারপরে মামিরা বলছে, মামি বলছে তোরা পরবি এগুলো। আমাদের সবার জন্য একটা একটা করে নিয়ে এসছে। এখন সবাই কালার বাছছে। আর এখন ভগবানের জন্য বুক নিয়ে আসলাম, বুক বাড়া হচ্ছে ভগবানের জন্য। পনির আর ঝিঙ্গে, ঝিঙ্গে আলু আর ডাল, এগুলো দিয়ে ভগবানকে দিচ্ছে। আর বাদাম ভর্তা, বাদাম। সবাই দুপুরে প্রসাদ পেতে বসেছে, আমিও বসেছি। পনিরের সবজি, ঝিঙ্গে আলু, আর এখানে মালয়েশিয়ান সোয়াবিন আর আছে ডাল। আমরা সবাই এখন ঝালমুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায়। বুক এতগুলো দেখি কতগুলো আছে, এতগুলো মাখছো কেন?
হ্যাঁ, আমার মামি ডাল দিছে আর একটু বেশি করে।
সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি। এরা এদিকে তাকাও। মিলন মেলা হচ্ছে। প্রসেসিং চলছে, ভুট্টা ভাজা হবে সিদ্ধ করে, ভাত ভুট্টা
ভিডিও।
ভুট্টা পুরা হচ্ছে, ভুট্টা।